আমাদের থেকে নিয়ে আপনারা কোয়ান্টিটি দোকানে আপনারা সেল করতে পারবেন। থ্রি জিরো থ্রি এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি একশো পিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের সরাসরি স্টোর রুমে চলে আসলাম। আজকে আমাদের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, কারণ সামনে সিজন, এই প্রোডাক্টগুলো সিজনকে সামনে রেখে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম, এটা একটা হচ্ছে লেজার লাইট। যে লেজার লাইটটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে প্রাথমিক ধারণা দিব। এই যে যে লেজার লাইটটা বাজারে চাহিদার তুঙ্গে, এই লাইটটা এই যে এখানে উপরে উপরে দেখান, এই যে এদিকে উপরে দেখান, এই লাইটটা, এটা হচ্ছে লেজার লাইট। এটা বিশেষ করে বাচ্চারা ইউজ করে অথবা যারা বিভিন্ন দোকানে এটা পাইকারি সেল হয়। আর তাছাড়া এটা অনেক দূরে পর্যন্ত আলো কাভার করে এই লাইটটা। এই যে এখানে দেখা যাচ্ছে এই লাইটটা, এই লাইটটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে প্রাথমিক ধারণা দেবো। এই প্রোডাক্টগুলো আজকে আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি জিরো থ্রি। এই যে এখানে থ্রি জিরো থ্রি লেখা আছে, থ্রি জিরো থ্রি। এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি একশো পিস। এই যে থ্রি জিরো থ্রি, এটা কোয়ান্টিটি হচ্ছে একশো পিস। এদিকে থ্রি জিরো থ্রি, এই যে এখানে আছে, এইদিকে দেখান, এটা হচ্ছে থ্রি জিরো থ্রি মডেলের কোয়ান্টিটি একশো পিস, থ্রি জিরো থ্রি। এটা হচ্ছে লেজার থ্রি জিরো থ্রি মডেলের, যা এক কার্টুনে একশো পিস থাকে। যারা কার্টুন হিসাবে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন, চারটা কালার হয় কার্টুনের মধ্যে, একশো পিস চারটা কালারে মিশ্রিত হয়ে এই কালারগুলো আপনারা আমাদের থেকে পাবেন। এটা এটা রেড কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে হচ্ছে আপনার গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ইনশাআল্লাহ যারা কোয়ান্টিটি নেবেন শুধুমাত্র তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার্টুন হিসাবে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে আপনারা কোয়ান্টিটি দোকানে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আরও যারা বিভিন্ন ধরনের জুম টর্চ লাইট নিতে চান, এই যে যেমন নাকি সানস্টারের ওয়ান জিরো ওয়ান জিরো ফাইভ মডেলের, ওয়ান জিরো ফোর মডেলের, ওয়ান জিরো টু মডেলের এই প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে আপনার সানস্টারের টর্চ লাইটের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে ইনশাআল্লাহ। যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে চান, তারা ইনশাআল্লাহ আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।